পনিরের তরকারি করব আজকে। আজকে হচ্ছে পনিরের তরকারি করব, নিরামিষ, অবশ্যই নিরামিষ, কারণ শুক্র শনি নিরামিষ খাওয়া হয় এখানে। এই দেখো ফুলকপিটা একটু ভাপিয়ে নেবো বলে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে চা, চা তো আমার জীবনসঙ্গী, এখানে একটু চা চাও বসিয়ে দিয়েছি। সকালে একবার চা খাওয়া হয়েছে। তো এখন টাইম হচ্ছে কটা, পৌনে বারোটা বাজে। তো সেই ক্ষেত্রে তোমাদের গুড মর্নিংই বললাম, যেহেতু বারোটা বাজেনি এখনও। তো এখানে আমি পনিরটাকে সুন্দর করে কেটে নেব, আর এটা হয়ে যাবে। আর একটা মেনু, সেটা হচ্ছে এই দেখো চচ্চড়ি। এই হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি হবে। তো চলো চাটা করে নিই, নিয়ে তারপরে একটু এনার্জি ফিরিয়ে নিই, চাটা খেয়ে চাটা খেয়ে এনার্জি করে নিয়ে তারপরে বাকি রান্নাটা সেরে নেব। এখানে বাসন ধোয়া হয়ে গেছে, এই যে সকালে টিফিন চা একবার চা খাওয়া হয়ে গেছে, আবার টিফিন খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দ্বিতীয় রাউন্ডের চা। এত আশেপাশে গান বাজলে না তখন ভিডিও করা যায় না, জানো তো, ওই জন্যই সকাল থেকে আমি ক্যামেরা অন করিনি, কারণ ওই পেছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে ভয়েস দিয়ে হয় না, ডাইরেক্ট ভয়েস দিয়েই ভালো লাগে। ওই জন্য সকাল থেকে ক্যামেরা অন করিনি। এখন একটু গানটা বন্ধ আছে বলে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো একটু গুছিয়ে নিই, এটা কেটে নিই, তারপরে আবার আসছি।
বলো। ওই যে পাশের বাড়িতে তুমি ম্যামের কাছে। জানি না, আমি জানি এসে বলছে।
ফুলকপিটা একটু ভাপিয়ে না নিলে ঠিক ভালো হয় না।
হ্যাঁ, জলখাবার করেছিল, আমি মুড়ি খেলাম, আর তারপরে যে পরোটা করে দিয়েছিলাম খেলো, আর বাকি দুটো ছিল সেটা কাকিমা খেলো, আর মনাকে দুটো গরম গরম রুটি করে দিলাম, আর আমি মুড়ি দিয়ে খেলাম। বন্ধ করে দিলে মনটা খারাপ হবে, খেয়েই নিতে হবে, বলতে বলতে বলবো।
চা চলবে আর একবার?
তা খাবো, আর একবার অল্প করে খাবো। তোমার শরীর চলে না তো, আবার ফোন করবো।
লোক পেয়ে গেছে। না না না, মাটি গরু ফরু তুলছে।
চোখে ডাক্তার কবে বসে তো শুনতে গেছে মঙ্গলবারে।
না আজকে হয়েছে ওই ইয়ে তোমার ওরা গেছে ইয়ের বাড়ি, কি বলে বাপের বাড়ি গেছে, ছেলেটার জন্মদিন বড় করে করছে, তাই গেছে।
এখানে কিন্তু মিক্সি রয়েছে আমাদের, ঠিক আছে? কই জামা কাপড় পরানো মিক্সি রয়েছে, এই দেখো, দেখবে একটু জামা কাপড়। ওমা, এটা জামা সত্যি সত্যি জামা বানিয়েছে। এই যে এই যে আমাদের মিক্সি কিন্তু রয়েছে, তবুও কি বলতো অল্প রান্না তো, ওই জন্য অল্প রান্না বলে এই যে আদাটা বাটা হয়ে গেছে। এই এই ফুলকপি আলু তরকারিতে তো আদা বাটা লাগবে, আদা বাটা আর জিরের গুঁড়ো দিয়ে করে নেবো। আর এই যে চচ্চড়ির জন্য একটু সর্ষে বাটা হচ্ছে, সাদা সর্ষে, অবশ্যই সাদা সর্ষে, তোমরাও সাদা সর্ষেই খাবে, কারণ সাদা সর্ষে খেলে অ্যাসিডিটিটা হয় না, গ্যাসও কম হয়, অম্বলও কম হয়, যাকে বলে অ্যাসিডিটি।
গ্যাসটা কম হয়।
অম্বল বললে আবার বুঝবে না অনেকে, এগুলো হচ্ছে আমাদের বহরমপুরের মুর্শিদাবাদের ভাষা। যাই হোক, তো সর্ষে বাটা হচ্ছে চচ্চড়ির জন্য, আর হচ্ছে ফুলকপিটা পনিরের জন্য। এই দেখো পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, সব কিছুই মোটামুটি রেডি। আর এই দেখো গ্যাসও ধরিয়ে দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে তেল দেবো, দিয়ে পাঁচফোড়ন দেবো, তারপরে এই চচ্চড়িটা বসাবো, ঠিক আছে? চলো এখানে আমার তেল গরম প্রায় হয়ে এসেছে। আর তেলের মধ্যে যার যার রান্নার স্টাইল বুঝলে, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, হালকা লবণ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন আমি পনিরগুলো, তেলটা খুব গরম হয়ে গেছে, পনিরগুলো হালকা করে ভেজে নেব, বুঝলে? গ্যাসটা না কমালে নিভে যায়, একটু সমস্যা আছে, কি করা যাবে। এই পনিরগুলোকে আমি এখন হালকা করে ভেজে নেব, ঠিক আছে? চলো ভেজে নিই, তারপরে আসছি। এখানে ফুলকপি আর হচ্ছে পনিরটা আমার ভাজা হয়ে গেছে। আর এই যে আলুটা ভাজ ভেজে নিচ্ছি, আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে তুলে রেখে মশলাটাকে কষাবো। আমি সব কিছু ভেজে তুলে নিয়েছি। আর এই যে আমার তেলও গরম হয়ে গেছে। আর নিরামিষ তরকারি মানেই তো হচ্ছে গিয়ে কি যেন বলে, জিরে আর তেজপাতা ফোড়ন, তাই তো? তো এখানে তেজপাতা আর এই জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম আমি। দিয়ে এবার এর মধ্যে দেবো হচ্ছে টমেটো। একটু টমেটোটা যখন নরম হয়ে আসবে তখন দেব আদা বাটা, জিরের গুঁড়ো, আর এই লঙ্কাগুলো হচ্ছে গোটা গোটা দেবো, কারণ বাচ্চা খাবে তো, ওই জন্য একটু লঙ্কা, বাচ্চা আছে, বাচ্চা খাবে বলে লঙ্কাটা একটু গোটা গোটাই দেবো, ভেঙে ভেঙে, যাতে ঝাল না হয়, ঠিক আছে? আর একটা কথা খুব মনে পড়ছে, সেটা হচ্ছে এই যে এরমভাবে ভেজে রাখলে একজনা খুব ভালো খায়, এরকম ভেজে রাখলেই মানে ভাজাটাই অর্ধেক খেয়ে ফেলে।
সে যদি আমার ভিডিওটা দেখে তাহলে মনে করবে যে সে কে, তাই না বলো? চলো এবার আমি টমেটোটা দিয়ে দিই, দিয়ে তারপর মশলাটা কষে নিই, পরে আবার আসছি। এখানে মশলা কষানো হয়ে গেছে। টমেটো, জিরে বা জিরে গুঁড়ো, আদা, তারপর কি যেন লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কি করবো বলো তো, এর মধ্যে একটু গরম জল দেবো, এর মধ্যে একটু গরম জল দেবো, দিয়ে এগুলো দিয়ে দেবো। দেখো এখনই কালার চলে এসেছে, বাবা রে! টমেটোটা কষিয়েছি না তেলের মধ্যে, ওই জন্য। এই দেখো গরম জল, গরম জলই দিয়েছি, আর একটু দেবো জল, ওই জন্য আর একটু জল বসানো রয়েছে এখানে। তো আমার পনিরের তরকারি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এরপরে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু, কেমন? আমি খাবো, তোমরা কি করে টেস্ট বুঝবে? কালকে ডালটা যেমন খুব টেস্টফুল হয়েছিল, আমার ভাইজি মানে যাদের বাড়িতে রয়েছি ও তো খেয়ে খুব ভালো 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 করেই যাচ্ছিল, কাকিমা কি সুন্দর ডাল হয়েছে, কাকিমা কি সুন্দর ডাল হয়েছে, তাই বলছিল বারবার করে। ফুলকপি দিয়ে মুগের ডাল, নিরামিষ, অবশ্যই এখন নিরামিষ খাচ্ছি, শুক্র শনি দুদিনই নিরামিষ খাবো, মানে আজকে হলেই হয়ে যাবে, তারপর রবিবারে মাছ খাবো, কারণ শুক্র শনি তো নিরামিষ খায়, নাহলে আজকেই এক মাছ খাওয়ার ডেট ছিল, মাছ খাওয়ার আজকেই দিন ছিল, তো আজকে আর মাছ খাওয়া হলো না, কারণ শনিবার বারের দিনকে মাছ খাই না আমরা, মানে যাদের বাড়িতে রয়েছে ওরাও খায় না, আমরাও খেতাম না। আমার যখন সংসার ছিল তখন আমিও খেতাম না বারের দিনকে মাছের ঝোল, মাছ। জানলাটা খুলে দিলাম, তোমাদের দেখাবো, ছাদের থেকে দেখাবো কেমন। এখন তো আর ওই বাড়িতে যেতে পারি না বলো। তো চলো একটু ফুটুক, ততক্ষণে আমি এখানটা একটু গুছিয়ে নিই, অগোছালো হয়ে আছে, এটা নামিয়ে দেবো, দিয়ে এটা ফুটে উঠলেই নাম ভালো করে ফুটিয়ে নামিয়ে তারপরে এটাও চচ্চড়িটাকে বসাবো যখন, তখন আবার আসছি কেমন। পনিরের তরকারি নামিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি চচ্চড়ি। তোমরা জানাবে তো তোমরা চচ্চড়িতে কী ফোড়ন দাও। আমার মাকে দেখেছি ছোটোবেলা থেকেই দেখে আসছি মাকে চচ্চড়িতে পাঁচফোড়ন দিতে, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। আর এই চচ্চড়ি জিনিসটা আমার মা খুব ভালো খেত। চচ্চড়ি মানে কি, এরকম পাঁচমিশালি তরকারি আর কি, কেউ চচ্চড়ি বলে, কেউ আবার অন্যরকমভাবে করলে ঘ্যাঁটও বলে, পালং শাক টাক দিয়ে করলে।
চাখতে দেয় না টেস্ট, লবণ টেস্ট করতে দেয়? তাই তুমি একটু লবণ টেস্ট করবে পনিরের তরকারি? ঠিক আছে, আমি এটা ঢেকে দিয়ে দিয়ে দিচ্ছি। তো ওখানে চচ্চড়িটা বসিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়েছি আর কি দিয়েছি, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। একটু এটা মজুক ততক্ষণ। ওই যে আমার আম্মি হচ্ছে পনিরের তরকারি চাচ্ছে বাটিতে করে, বলছে আমাকে একটু পনিরের তরকারি দাও বাটিতে করে, আমি একটু টেস্ট করব।
ও
আমি একটু পনিরের তরকারি দাও বাটিতে করে, আমি টেস্ট করব।
আমার মেয়ে মামা খেয়ে তাড়াতাড়ি সামনে যাবি বাবা।
ইয়েস, একটু পনিরের তরকারি দাও, আমি টেস্ট করি।
আমি রোজ খাই তো, চিকেন বলো পনিরের তরকারি বলো,
হ্যাঁ হ্যাঁ, ফেভারিট।
হ্যাঁ মাংসের তরকারি কিন্তু এভাবে খায় না।
অন্ধকার হচ্ছে কেন? হয়েছে আলো। এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে হচ্ছে অন্ধকার হচ্ছে কেন মাঝে মাঝে ক্যামেরাটা আমার। আর এই যে চচ্চড়ি প্রায় কমপ্লিট। দাঁড়াও পেছন ক্যামেরা করি, দেখাতে পারি। কি সমস্যা হচ্ছে জানি না, বারবার একটু একটু করে অন্ধকার হচ্ছিল সামনে ক্যামেরাটা, ওই জন্য পেছন ক্যামেরা করলাম। পনিরের তরকারিটা আগেই হয়ে গেছে, চচ্চড়িও প্রায় হয়ে এসছে। ভালো করে মজিয়ে নিয়ে কষিয়ে তারপরে সর্ষে বাটা দিয়ে জল দিয়ে ঢাকা দিয়েছিলাম নাড়াচাড়া করে। এখন এই জলটা শুকালেই আমার চচ্চড়িও কমপ্লিট। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই দেখো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, শিলনোড়াও রেখে দিয়েছি ওখানে। আমার ভাইজি স্নান করতে গেছে, এই না স্নান করতে যায়নি, ও স্নান করে পুজো করতে চলে গেছে। স্নান হয়ে গেছে, পুজো করতে চলে গেছে। আর আম্মি হচ্ছে স্নান করতে গেছে, আম্মিটা স্নান করতে গেছে। এবার রান্নাটা হয়ে গেলে আমিও যাবো স্নান করতে। চলো আবার খাবার টেবিলে দেখা হবে তোমাদের সঙ্গে। তোমরা জলের আওয়াজ পাচ্ছ? একজন স্নান করছে আর দুষ্টুমি করছে, দেখো। এই কি করছিস, কি করলি?
আরে জল বললাম আবার।
হয়ে গেছে স্নান?
না,
আর একটু বাকি, ঠিক আছে। রান্না বান্না সব রেডি। এই যে এখানে পনিরের তরকারি, আর এখানে হচ্ছে চচ্চড়ি, আর এই যে হলো ভাত, কমপ্লিট রান্না বান্না। আর তোমাদের বলছিলাম না গতকালকে গতকালকে ডালটা এত ভালো খেয়েছিল, এই দেখো একটুখানি আবার রেখে দিয়েছে খাবে বলে। দেখেছো অবস্থা? চলো আমার গ্যাস ট্যাসও পরিষ্কার করা হয়ে গেছে, এই যে সব এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমি যাব হচ্ছে স্নান করিতে। স্নান করে রান্না বান্না সেরে গ্যাস ম্যাস পরিষ্কার করে স্নান করে চলে এসেছি, বুঝলে? এখন হচ্ছে এই পরিষ্কার মা, দেখলে তো কাজ বাড়ে কেমন, দেখো কি হলো এখন আমার। ছি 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 ছি, সব এই ধুলোয় পড়ে গেছিলো। সেদিন যে শাড়িটা পরে শাড়ি সায়া ব্লাউজ পরেছিলাম সেগুলো ধোবো এখন। আর ভালো লাগছে না, মাথাটা কেমন করছে। ওমা, ওই ব্যাগটা উড়ে চলে গেছে। মাথার সামনেটা জল দিয়েছি, একটু তেল দিয়েছিলাম কালকে মাথায় ইচ্ছা করে। খুব হাওয়া দিচ্ছে, সব উড়িয়ে নিয়ে চলে যাবে ক্লিপ না দিলে। চলো ওইগুলো ধুয়ে মেনে নিই। মাথাটা ঝিনঝিন করছে ভীষণ, ধুয়ে মেনে নিই, এখনই ভাত খেতে ডাকবে না হলে।
এখন একটাও মেলা হয়নি তোমার।
হ্যাঁ, তোর মাকে তো বললাম সাতবার, তোমার যদি কথা না শোনো তাহলে আমাকে চেঁচাচ্ছিস। হুম, আবার খালি পায়েও চলে এসেছিস। ওখানে দেখছিস তো জুতোটা আছে, তাও খালি পায়ে আসলি কেন? হুম, এখানে বললাম ভাতটা বার খেয়ে নিয়ে যায়, যাতে অনেকক্ষণ থাকতে পারে।
আমি আমি মাকে জিজ্ঞেস করলাম, আমি আমি মাকে আমি জিজ্ঞেস করলাম, মা বললো, তো মাকে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হুম। জয় গুরু জয় গুরু জয় গুরু, রাধাস্বামী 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 কি জয়, জয় গুরু। দেখো গুরুদেব গুরুমা আর বড়দা বসে আছেন সিংহাসনে, পুজো আচ্ছা হয়ে গেছে। আর এখানে এই যে গোপুসোনা বসে আছে, লক্ষ্মী মা, গণেশ, লক্ষ্মী সবাই রয়েছে। এটা মানে বজরংবলী, জয় বজরংবলী কি জয়, পবনপুত্র হনুমান কি জয়। আর এই দেখো বাবা ভোলানাথ, হুম, সবাই আছে। এই যে গোপুর বিছানা, শয়ন কক্ষ। চলো নিচে যাই। রাধে রাধে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে সময় আর কাটছে না, ভালো লাগছে না, প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, প্রচন্ড মাথা যন্ত্রণা করছে। ভিডিওটা কত বড় হয়েছে জানি না, খাওয়ার সময় একটু শ্যুট করেছি, সেটা ওই চ্যানেলে দেব। চ্যানেলটা খুলেও ভুল করলাম জানো তো, না খুললেই ভালো হতো। খুলেও এখন অনেকটা এগিয়ে গেছে, খারাপ কষ্ট লাগে একটা চ্যানেল যে কি জিনিস, সত্যি তাই বাচ্চার মতো খুব খারাপ লাগে। ওই জন্য চেষ্টা করছি দুটোকেই দেখি বাঁচিয়ে কতদিন রাখতে পারি, জানি না কতদিন পারবো। তো উঠলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসে ভাঁজ করেছি, বিছনা ফিছনা রেডি করেছি। এখন হচ্ছে একটু নিচে যাব, উপরে ঘরে রয়েছি এখন, নিচে যাব, জামা টামা চেঞ্জ করি, করে একটু বাজার যেতে হবে। রাত পড়লে তো রবিবার, ওই জন্য ওই প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। দেখি একটা সাইডন খাই, সাইডন না ডাট কেনা আছে, ডাট, একটা ডাট খাবো, খেয়ে একটু বাজারের দিকে যাব। চলো আজকের ভিডিওটা শেষ করার জন্য আসলাম, কারণ বাজার থেকে ঘুরে এসে আবার এটাকে এডিটে বসাতে হবে। রাত্রি বারোটার পরে নেট নেই ওর কাছ থেকে, ওর ফ্রি আছে নেট, যাদের বাড়িতে আছি ওদের নেট, ওর নেট ফ্রি রাত্রিরে বারোটার পরে, ওর কাছ থেকে নেট নিয়ে তারপরে আপলোডে বসাই। তো চলো এই ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো কমেন্ট করছো, দেখে খুব ভালো লাগছে। তোমাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ থাকবো। কি বলে তোমাদের ভালোবাসা জানাবো আমার জানা নেই, জানি ভুল ত্রুটিতে ভরা একটা মানুষ আমি।
চলো নিচে ডাকছে, রেডি হতে হবে। রেডি হয়ে একটু বাজারে যাবো ওর সঙ্গে, একা একা যাবে সন্ধ্যাবেলা, ওই জন্য বলছে কাকিমা তুমি একটু চলো। তো চলো বাজারে যাওয়া যাক, যদি পারি বাজারে গিয়ে একটু শ্যুট করলে করতে পারি, নাও করতে পারি ঠিক নেই। ততক্ষণের জন্য আগামী নতুন ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থাকো, আর আমি এখন একটু ঘুরে আসি, কেমন? চলো টাটা।